ছন্দমাধুরীর আমি মঞ্জুশ্রী সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদেরকে নিয়ে চলব ভোজেশ্বর টেম্পল। আজ মধ্যপ্রদেশের ভোজপুর, যেখানে ভারতের সবথেকে উঁচু শিবলিঙ্গ দেখতে পাবেন, সেখানেই আপনাদেরকে নিয়ে যাব। ভোজপুর মন্দির, ভোজেশ্বর টেম্পল। ভোপাল থেকে অলমোস্ট থার্টি টু কিলোমিটার দূরে এই মন্দিরটি অবস্থিত। রাজা ভোজ একশো বছর আগে এই মন্দিরটি বানিয়েছিলেন। একটা পাথরের এত বড় শিবলিঙ্গ ভারতের আর কোথাও নেই। যখন মন্দির প্রাঙ্গণে ঢুকলাম, কোনো এক মা আমাদের লাগিয়ে দিল মাথার মধ্যে এই শিবলিঙ্গের প্রতীক। ফাইভ পয়েন্ট ফাইভ মিটার উঁচু এই শিবলিঙ্গের ব্যাস টু পয়েন্ট থ্রি মিটার। শুধু শিবলিঙ্গের শুধু উচ্চতা থ্রি পয়েন্ট থ্রি মিটার। এই মন্দিরের সুন্দর স্থাপত্যকলা সবাইকে আকৃষ্ট করে। মন্দির প্রাঙ্গণে প্রবেশ করতেই এক অনাবিল শান্তির প্রাণখোলা হাওয়া যেন শরীরে বয়ে গেল। কি সুন্দর এই চারিপাশের দৃশ্য, চোখ জুড়িয়ে যায়। চারিদিকে দেখা যাচ্ছে বসার জায়গা, ছোট ছোট পাথরের চাই আর অনেক অনেক খোলা জায়গা, গাছপালা, অফুরন্ত হাওয়া, শান্তির হাওয়া বয়ে যাচ্ছে শরীরে।
হাঁটতে হাঁটতে আমরা অলমোস্ট মন্দিরের কাছে এসে পৌঁছে গেছি। একটু নিচে জুতোগুলো আমরা খুলে রেখে ওপরে উঠলাম। মন্দিরটি বেশ পুরনো, দেখে মনে হয় মন্দিরের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু এই মন্দিরের কাজ পুরো করা হয়নি যখন মন্দির তৈরি হচ্ছিল। কিন্তু এই বিষয়ে কোনো প্রমাণ নেই যে কেন কাজ শেষ করা হয়নি। কেউ কেউ বলেন এই মন্দির এক রাত্রিতেই বানানোর কথা ছিল, কিন্তু ছাদ বানানোর যখন শেষ হতে চলছে তখন সকাল হয়ে গিয়েছিল, তাই এই অসম্পূর্ণতা। এই মন্দিরটি জানা যায় twenty one point five foot উঁচু। সনাতন ধর্ম অনুসারে মন্দির যদি সম্পূর্ণ না হয়, ভগবানের প্রাণ প্রতিষ্ঠা হয় না। তাই এই মানা যায় যে এই মন্দির সম্পূর্ণ ছিল, কিন্তু রাজা ঔরঙ্গজেবের সময় এই মন্দিরের ভাঙচুর করা হয়। কারণ অনেকেই এর কারণ বলেন যে এখানে মন্দিরের গর্ভগৃহে নাকি হিরে ছিল যা মন্দিরকে আলোকিত করত। সেই হিরে জহরত নেওয়ার জন্যই মন্দিরের ভাঙচুরটা হয়েছে। তো কতটা সত্যি এটা বলতে পারবো না, এখানের লোকেদের মুখেই কথাগুলো শোনা।
এখানে কোনো আলোর ব্যবস্থা নেই, মানে ইলেকট্রিসিটির ব্যবস্থা নেই। সন্ধ্যের আরতির পর এখানে ভক্তদের আসা মানা। জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে থাকুন, সাথে থাকুন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। অনেক ভালোবাসা।